আসসালামু আলাইকুম। মনটা ভীষণ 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 ভালো। বাংলাদেশের মেয়েরা তারা যে সুন্দর খেলে, কিন্তু ওরা টাকা কম পায়, মানে ওরা টাকা পায় না বললে চলে। ওরা রিক্সায় করে আসে জানেন, মানে রিক্সায় করে চলাফেরা করে। আর আমাদের ক্রিকেটাররা এক এক ম্যাচ এক একটা ওয়ানডে খেলে হচ্ছে চার চার লাখ টাকা করে পায়। যেমন লিটন লাস্ট ছয়টা ম্যাচের ভিতরে চারটেই হচ্ছে জিরো, কিন্তু ওই চারটে জিরো পাইলে কি হবে, চার চার ষোলো লাখ টাকা পাইছে। আরও কোটি কোটি টাকার ব্যাপার ক্রিকেটারদের এবং ফুটবলারদের। আমার মনে হয় নারী ফুটবলার ফুটবলার এবং নারী ক্রিকেটারদের দিকে অনেকটা খেয়াল দেওয়া উচিত। নামটা বিদঘুটে, তুর্কমেনিস্তান সম্ভবত। ফার্স্ট হাফে সাতটা গোল দিয়ে ফেলছে, পরে সেকেন্ড হাফে আর গোল দেয়নি। ওরা অবশ্য আমাদের নিচে ছিল, এই তুর্কমেনিস্তান নিচে ছিল, তো ওদের বিরুদ্ধে আমরা সহজে জিতবে এটা ধরে নিছি। কিন্তু মায়ানমার হচ্ছে বাউন্ন নাম্বার না কত নাম্বার, আমরা ছিলাম একশো আঠাশ, সেই মায়ানমারে দুই এক গোলে হারাইছি। তারপরে আরেকটা হলো বাহরাইন হচ্ছে প্রায় তিরিশ চল্লিশ ধাপ উপরে, বাহরাইনকে আমরা সাত শূন্য গোলে হারাইছিলাম। তো সেই হিসেবে আমরা ধরে নিয়েছিলাম যে আমাদের পরের দল যেহেতু তুর্কমেনিস্তান, ওদের সহজে হারাবো, কিন্তু একদম গোলের বন্যা বাসায় দিচ্ছে, আর ঋতুপর্ণা বাস ফাটায় ফেলছে। তো এখন আমরা প্রথমবারের মতো এশিয়া কাপ, এবং আমার মনে হয় আর দুইটা এশিয়া কাপের যদি আমরা সেমিফাইনালে যেতে পারি, একটা দুইটা ম্যাচ জিততে পারলেও আমরা কিন্তু বিশ্বকাপে চলে যাব। ভাবা যায় বাংলাদেশে কোনো একটা দল বিশ্বকাপে চলে যাচ্ছে, মানে ফুটবল দল। ক্রিকেট তো মনে করেন যা ইচ্ছা তাই। যে ফাইনালি আলহামদুলিল্লাহ নারী দলকে অভিনন্দন বাংলাদেশ, এবং নারী দল করে দেখালো যে না, মানে কষ্ট করলে অনেক কিছু পাওয়া যায়। এবং এই নারী ক্রিকেট এবং নারী ফুটবল দলকে হিউজ পরিমাণে সাপোর্ট দেওয়া উচিত, কারণ ক্রিকেট যা করে দেখাতে পারে নাই, একটা এশিয়া কাপ নাই, কিচ্ছু নাই, খালি পঞ্চপাণ্ডব নামই শুনে গেলাম, খালি আওয়াজ, কিন্তু কোনো কাজের কাজ দেখতে পারলাম না। কিন্তু নারী দল এশিয়া কাপ তো নিছেই, মানে বয়সভিত্তিক সমস্ত ইয়েই নিছে। আমাদেরও কিন্তু মানে আন্ডার মানে বয়সভিত্তিক দলে কিন্তু আমাদের সাফল্য আছে অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে, কিন্তু সিনিয়র হওয়ার পরে উনিশের পরে কেমন যেন পারি না। যাক, ইনশাল্লাহ এখন থেকে পারবো। বাট নারী দলকে অভিনন্দন, নারী ফুটবল এবং ক্রিকেট দলকে মানে বিনীতভাবে অনুরোধ জানাবো, সরকারের যদি কেউ দেখে থাকেন আপনারা তাদের সাপোর্ট দিবেন, কারণ ক্রিকেটারদের অঢেল টাকা, কিন্তু ওরা অতিরিক্ত টাকায় ওরা বকে গেছে। আসেন ক্রিকেটের ইসে আসি। কালকে রাতে দমবন্ধ একটা খেলা হয়েছে, মানে এর আগের ম্যাচটা আমাদের জেতা ম্যাচ হারছি, আর এই ম্যাচটা ওদের জেতা ম্যাচ ওরা হারছে। মানে এর আগে আমরা এক উইকেটে ছিলাম একশো, সেখান থেকে একশো তিন তিনে যেতে মনে হয় সাত আটটা উইকেট হারায় গেছে, মানে এটা ভুয়া হারা হারছি আমরা, এটা সনৎ জয়সূরিয়া বলছে। বাট এই ম্যাচটা যখন এক উইকেটে পঁচাত্তর সম্ভবত নয় নবম ওভারে, আমরা তো ধরে নিচ্ছি যেভাবে পিটাই দিচ্ছিল যে হাইরে যাবে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি ওইখান থেকে আমরা কাম ব্যাক করছি। তারপরে আবার ওদের ওই যে লাস্ট ব্যাটসম্যানটা পঁচাত্তর না ছিয়াত্তর করলো, প্রায় জিতাই নিয়ে গেছিলো। কিন্তু অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, যে সময় তিন ছয় আঠারো বলে মনে হয় পঁচিশ বা এরকম, মানে এরকম কি লাগবে, বা তিরিশ বলে ছত্রিশ বা এরকম কি লাগবে। ওই সময় কিন্তু একটা ছক্কা পিটাইছিল ইয়ার মানে আমাদের মুস্তাফিজকে। কিন্তু মুস্তাফিজ তো আইপিএল খেললে আসলে অভিজ্ঞতা বাড়ে, বা বড় বড় ফ্র্যাঞ্চাইজি খেললে অভিজ্ঞতা বাড়ে। পরের বলে আউট, আমার কেন জানি মনে হয়েছিল যে আউট হবে, এটা কাকতালীয়ভাবে ঘটে গেছে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা জিতে গেছি এবং এই জয়টা দরকার ছিল। এবং আমি বলে রাখি, মিরাজ হয়তো বিক্ষিপ্তভাবে ক্যাপ্টেন্সি করছে অন্যান্য সময়, কিন্তু এই প্রথমবারের মতো মিরাজের ক্যাপ্টেন্সিতে জিতল। আরেকটা কথা না বললেই নয়, আমাদের ডিরেক্টরদের বলি, কোনো ডিরেক্টর যদি আমার এটা দেখে থাকেন, আমি জানি না ওনারা আমার কন্টেন্ট দেখে কিনা, সিনিয়র সিনিয়র করতে করতে, মানে বিশেষ করে সাকিব ভাইয়ের ডিরেক্টররা যদি দেখেন, সিনিয়র সিনিয়র করতে করতে দম বাইর করে দিতেছেন। মানে সিনিয়রদের দিয়া ইয়াং পোলাপানের ক্যারেক্টারও করাচ্ছেন, বাপের ক্যারেক্টারও করাচ্ছেন, পোলাপানের ক্যারেক্টার বয়স কমায় করাচ্ছেন, আবার যা তা করাইতেছেন। আজকে দেখেন পঞ্চপাণ্ডব নাই, সেকেন্ড ম্যাচ খেলতে নামছে তানভীর, পাঁচ উইকেট পাইছে, গত ম্যাচে ডেবিউ হয়েছে। সেকেন্ড ম্যাচ খেলতে নামছে ইমন, সাতষট্টি না আটষট্টি করছে। সেকেন্ড ম্যাচ, নতুনদের উপরে ভরসা রাখেন, আমাদের উপরে ভরসা রাখেন। সিনিয়ররা তো আছে ভাই, ঠিক আছে, ওনারা তো করতে করতে বুড়া হয়েছে, আমাদের একটু সুযোগ দেন। তো সেকেন্ড ম্যাচ খেলতেছে কে? তানভীর, সে পাঁচ উইকেট। সেকেন্ড ম্যাচ খেলতেছে কে? ইমন, এরাই জিতেছে। আরেকটা প্লেয়ারের কথা বলি, বাংলাদেশের দুইটা প্লেয়ারের কথা বলি, জাকের আলী এবং তানজিম সাকিব। এরা কিন্তু অন্য টাইপের প্লেয়ার, দেখবেন খুব চুপচাপ, ভারগম্ভীর, নামাজ রোজা করে, ফরেজগার মানুষ। এদের সাথে বেয়াদবির ফল কিন্তু ভালো হয় না। এই যে মেয়ে কি তাওহিদ হৃদয় যে বেয়াদবিটা করলো, নিজের দোষে রান আউট, সেকেন্ড রান হয় না, নিজের দোষে রান আউট, সে কি বাজে আচরণ করলো। কিন্তু তানজিম সাকিব ওই সময় যদি তানজিম সাকিব মনোবল ধরে না রেখে যদি আউট হয়ে যেত, তাহলে কিন্তু আজকে কিন্তু মানে আপনি যদি ইমনরে ক্রেডিট দেন, আপনি যদি তানভীরে ক্রেডিট দেন, এর থেকে তিন ডাবল ক্রেডিট দিতে হবে কিন্তু তানজিম সাকিবকে। কারণ ওই সময় ধাপ ধাপ করে যদি ওই ইয়ারে কি জানি ওই প্লেয়ারটার নাম, আরে আইপিএল খেলে খুব ভালো, তো ওরে যদি মানে ছয় সিক্স পরপর সিক্স টিক্স না পিটায়, বাইশ বলে সম্ভবত তেত্রিশ করছে, ওই সময় যদি ও না পিটায় খেলতো, আমরা কিন্তু জিততে পারতাম না। এবং লাস্টে ও ক্যাচ ড্রপ, আমাদের কিপার জাকের আলী অনেক একটা ক্যাচ ড্রপ করছে, ও নিজেই তানজিম সাকিব লাস্ট বোলারকে আউট করার সময় ক্যাচ ড্রপ করছে এবং উইকেটটা যেভাবে নিল, মাইন্ড ব্লোয়িং। তো এই জন্য আমি বলি যে ভাই তাওহিদ হৃদয় ভাইয়া, তোমাকে অনেক ভদ্র হইতে হবে, কারণ সবার সাথে বেয়াদবি করা যাবে না নিজের দোষে। এর আগের ম্যাচটা হারছিলাম, এই ম্যাচটা হারলে আমি তাওহিদ হৃদয়কে দোষ দিতাম, কারণ ও নিজে সেকেন্ড রানটা দিতে গেছিলো। এর আগের ম্যাচটা হারছে কিন্তু শান্তর জন্য, শান্ত কিন্তু এর আগের দুই মানে তানজিম সাকিব, তানজিম তামিমকে মানে ও রান নেয় নাই কেন, এই জন্য তার উপরে রাখছিল। পরের বার ঠিকই রান নিতে গেছে আরেকটা, ও নিজে আউট হয়ে গেছে এবং ও আউট হওয়ার পর পর হুড়মুড়ে মানে দলটা ক্লপস করছে। তো এইটাও তাওহিদ হৃদয় এই বেয়াদবিটা করছিল। যাক, ফাইনালি আমরা জিতছি, একটা জিতার খুব প্রয়োজন ছিল এবং আলহামদুলিল্লাহ ক্রিকেট দলকে অভিনন্দন। এবং নতুনদের পরে ভরসা করলে যে কি হতে পারে সেটার একটা প্রমাণ। এই লিটন লিটন করে মানে ও বিশাল অভিজ্ঞতা, কিন্তু বছরে এক খেলা একবার, এই করতে করতে লিটনের সম্মুখে পুরো দশটা বছর দল টানছে, এই এইটা আর টানেন না। লিটনের জায়গায় Shamim Hossain Patwari just mind blowing ফাটায় ফেলছে। বাইশ বলে মনে হয় তেইশ বলে বাইশ করছে, এবং ও যে বোলিংটা করছে মনে করো নয় বলে বাইশ না কত, মানে কি বলবো আর। এই জন্য তরুণদের উপরে সুযোগ ভরসা রাখতে হবে। ওই যে আবার আমার সাকিব ভাই ডিরেক্টরদের বলি, বুড়াদের মানে সিনিয়রদের নিয়ে খেলবেন খেলবেন, আমাদের নিয়ে একটু খেলেন। ধন্যবাদ, অভিনন্দন বাংলাদেশ দলকে, এবং লাস্ট ম্যাচ আমরা জিতবো। এবং মহিলা দলকে কিভাবে অভিনন্দন জানাবো আমি এটা জানানোর ভাষা আমার নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। দুটো দলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।